মাতৃরিষ্ট অনেক কারণ আছে, প্রচুর কারণ আছে মাতৃরিষ্টর, কিন্তু আমি এখানে দুটো কারণ তুললাম। এরকম প্রায় নাই নাই করে প্রায় 25-30টার মতন সূত্র আছে কেন মাতা তাড়াতাড়ি মারা যায়। আমি এখানে দুটো জিনিস আপনাদের বলছি। 12টা ঘরের মধ্যে 12টা জায়গায় যে কোনো একটা চন্দ্র বসতে পারে, 12টা ঘরের যে কোনো জায়গায় চন্দ্র বসতে পারে। আপনার জন্মছকে বা কারোর জন্মছকে যেখানে খুশি চন্দ্র বসুক, সেটা তার রাশি হলো। আমি এখানে একটা ঘরে চন্দ্র বসালাম। এই চন্দ্রকে যদি তিনটে পাপগ্রহ, কটা? তিনখানা পাপগ্রহ, তিনটে পাপগ্রহ, তিনটে পাপগ্রহ যদি দৃষ্টি দেয়, মানে সে এইভাবে হোক কি এইভাবে হোক বা এইভাবেই হোক, যদি চন্দ্রকে জন্মছকে তিনটে পাপগ্রহ দৃষ্টি দেয়, তবে জাত শিশুর মাতার শীঘ্রই মৃত্যু হবে। তা চন্দ্রে যদি তিনটে পাপগ্রহের দৃষ্টি পড়ে, সেই শিশুর মাতা শীঘ্রই মৃত্যু ঘটে। আর যদি 12টা ঘরের মধ্যে যে কোনো একটি যদি লগ্ন হয়, তাহলে জন্মছকে 12টা ঘর আছে, তাহলে 12টা ঘরের মধ্যে যে কোনো একটি লগ্ন হতে পারে। লগ্ন হচ্ছে ফার্স্ট হাউস, ঠিক আছে? তাহলে যার যেটা লগ্ন হবে সেটা তার ফার্স্ট হাউস। যদি লগ্নের দ্বিতীয় ঘর এই ঘরটাকে বলা হয়, তাহলে এইটা যদি লগ্ন হয় তাহলে এইটা হচ্ছে দ্বিতীয় ঘর। তাহলে 12টা ঘরের মধ্যে লগ্ন যার যাই হোক, দ্বিতীয় ঘরে যদি রাহু, বুধ, শুক্র, রবি অবস্থান করে, তাহলে ওই শিশুর মাতার অকাল মৃত্যু অবশ্যই হবে। তাহলে ভিডিওটি বোঝার চেষ্টা করুন। এরকম ভিডিও করতে ভালো লাগে না, তথাপি আপনাদের জানালাম। ভিডিওটি লাইক পছন্দ হলে একটা লাইক অবশ্যই করুন।